যে সমস্ত শিক্ষার্থী রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ। এই চ্যানেলে তোমাদের উচ্চ মাধ্যমিকের প্রত্যেকটি বিষয়ের চ্যাপ্টার ধরে ধরে সাজেশান দেওয়া হয়ে থাকে। যে প্রশ্নগুলো পড়লে তোমরা এবছরও বিগত বছরের ন্যায় কিন্তু কমন পাবে। এই ভিডিওতে মূলত তোমাদের একক টেন অর্থাৎ শিক্ষা রাশিবিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসতে চলেছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে, কারণ আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে শেয়ার করব, যেই কথাগুলো তোমাদের প্রত্যেকের কিন্তু শোনা জরুরি। যারা এই চ্যানেলে নতুন প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, তার কারণ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে কোনো বিষয়ের সাজেশান এবং যে কোনো অফিসিয়াল আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। এখানে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম সহযোগিতা করা হয়ে থাকে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। এইট্টি পারসেন্ট অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশান নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। নোট সাজেশান নেওয়ার পরবর্তী সময়ে অ্যাসাইনমেন্ট বা প্রজেক্টের কোনোরূপ কোনো সমস্যা থাকলে সম্পূর্ণ সহযোগিতা পেয়ে যাবে এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমাদের নোট সাজেশান ডেলিভারি করা হয়ে থাকে। নোট সাজেশান ডেলিভারির জন্য এক্সট্রা কোনো চার্জ নেওয়া হয় না। ভর্তি বা নোট সাজেশান সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের প্রথম শর্ত হচ্ছে সবার প্রথমে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে, কোনোভাবে কল গ্রহণযোগ্য নয়। এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।
দেখো, তোমাদের শিক্ষাবিজ্ঞান বিষয়ে টোটাল এগারোটি অধ্যায় পড়তে হয়। শিক্ষাবিজ্ঞান বিষয় তোমাদের কাছে অপেক্ষাকৃত কিন্তু কঠিন বলে মনে হবে, তার কারণ এই বিষয়ে তোমাদের পূর্ব কোনো অভিজ্ঞতা নেই। ধরো বাংলা তোমরা আগেও পড়েছো, ইংরেজি ক্লাস নাইন টেনেও পড়াশোনা করেছো, কিন্তু শিক্ষাবিজ্ঞান সম্পূর্ণ তোমাদের কাছে নতুন। তাই দেখা যায় শিক্ষাবিজ্ঞান বিষয়ে অনেক স্টুডেন্ট কিন্তু ফেল করে যায়, অর্থাৎ পাস নাম্বারটুকুও তুলতে পারে না। তাই প্রত্যেককে বলবো শিক্ষাবিজ্ঞান বিষয়টিকে একটু ভালো করে দেখতে। যদি একটু ভালো করে পড়াশোনা করো তাহলে দেখবে বিষয়টি কিন্তু অনেক বেশি সহজ সরল বলে মনে হচ্ছে। যারা শুধুমাত্র পাস নাম্বার তুলতে চাও তাদের জন্য দেখো কিছু অধ্যায় আমি মেনশন করে দিয়েছি। তার মধ্যে একক ওয়ান, একক টু, একক থ্রি, একক সিক্স, একক নাইন, একক টেন, একক ইলেভেন, এই অধ্যায়গুলো যদি করো তাতেই তুমি কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার কিন্তু করে আসতে পারবে। ক্লিয়ার? তার মানে শুধুমাত্র যে অধ্যায়গুলো আমি মার্ক করেছি যদি এই অধ্যায়গুলো পড়ো তাতেই কিন্তু তোমার পাস নাম্বার এবং তার থেকেও বেশি নাম্বার তুমি পেয়ে যাবে। ক্লিয়ার? যারা ভালো রেজাল্ট করতে চাও তাদেরকে বলবো সমস্ত অধ্যায়গুলো কিন্তু ভালো করে করতে। তোমাদের শিক্ষাবিজ্ঞান বিষয়ে টোটাল কিন্তু একশো নাম্বারের পরীক্ষা দিতে হয়। এই একশো নাম্বারের মধ্যে আশি নাম্বারের রিটেন লিখিত পরীক্ষা এবং কুড়ি নাম্বার থাকে তোমাদের প্রজেক্টে। এই প্রজেক্ট লিখতে যদি কোনোরূপ সমস্যা থেকে থাকে আমি এই ভিডিওর শেষে প্রজেক্টের সম্পূর্ণ ভিডিও শেয়ার করে দেব, তোমরা সেখান থেকে প্রজেক্টের সম্পূর্ণ হেল্প পেয়ে যাবে। তোমাদের শিক্ষাবিজ্ঞান বিষয়ে প্রশ্নের ধরনটা দেখে নাও। এক নম্বরের বারোটি প্রশ্ন করতে হবে, দু নম্বরের ছটি প্রশ্ন করতে হবে, চার নম্বরে নটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং পাঁচ নম্বরে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ টোটাল তোমাদেরকে আশি নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে। এবার বলে রাখি, এই যে এক নম্বরের কোশ্চেনগুলো দু হাজার বাইশ সালে তোমাদের সিলেবাস চেঞ্জ হয়েছিল, দু হাজার তেইশ সাল, দু হাজার চব্বিশ সাল, এই তিনটি সালে কিন্তু এখানে এমসিকিউ বলা থাকলেও কোশ্চেন আসতো এসএকিউ আকারে, অর্থাৎ এক কথায় উত্তর দাও। তাহলে যখনই এসএকিউ আকারে উত্তর দিতে বলবে তখন স্টুডেন্টের কাছে কিন্তু উত্তর করা অপেক্ষাকৃত কঠিন। কিন্তু দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষা হয়েছিল সেখানে তোমাদের শর্ট কোশ্চেনগুলো এমসিকিউ আকারে এসেছিল, অর্থাৎ তোমরা যেইবারে পরীক্ষা দেবে তোমাদের এমসিকিউ না এসএকিউ আসবে সেটা এখন ঠিক বলা যাচ্ছে না, তবে আমি পরবর্তী ভিডিওতে কিন্তু জানিয়ে দেব তোমাদের এমসিকিউ না এসএকিউ আসতে চলেছে। এবং সমস্ত তথ্য সঠিকভাবে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
দেখো, এটি হচ্ছে তোমাদের দু হাজার পঁচিশ সালের প্রশ্ন। আমি শর্ট কোশ্চেনগুলো দিলাম না, শুধুমাত্র লং কোশ্চেনগুলো দিয়েছি। তোমরা যদি প্রশ্নপত্র দেখতে চাও দেখে নাও, প্রয়োজনে স্ক্রিনশট আকারে রেখে দিতে পারো বা খাতায় লিখে নিতে পারো। আমি এই ভিডিওতে প্রথমেই বলে দিয়েছি তোমাদের শিক্ষা রাশিবিজ্ঞান থেকে আমি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ লাস্ট মিনিট সাজেশন দিতে চলেছি। দেখে নাও, শিক্ষা রাশিবিজ্ঞান থেকে পঁচিশে কি প্রশ্ন এসেছিল। গড়ের দুটি ব্যবহার লেখো, দু নাম্বার। এবং দেখো মধ্যম মান নির্ণয় করো, এটা এসেছিল তোমাদের চার নাম্বারের। এবং আর কি এসেছিল দেখে নাও, এখানে মিন বা গড় নির্ণয় করো, তাহলে পাঁচ নাম্বারের এসেছিল। তাহলে শিক্ষা রাশিবিজ্ঞান থেকে দু হাজার পঁচিশে পাঁচ নাম্বার, চার নাম্বার, দু নাম্বার। ক্লিয়ার? তাহলে দেখে নাও টোটাল কিন্তু তোমাদের এগারো নাম্বার এসেছিল। এছাড়াও কিন্তু এমসিকিউ কোশ্চেন ছিল। তার মানে শিক্ষা রাশিবিজ্ঞান থেকে অনেকটাই প্রশ্ন আসে। আর যে তিনটে আমি প্রশ্ন তোমাদেরকে মার্ক করে দেখালাম, প্রয়োজন হলে তোমরা আগামী বছরের যে রাশিবিজ্ঞান থেকে সাজেশন দিয়েছিলাম সেই ভিডিওটা একবার দেখে নাও। দেখবে আমি সেই ভিডিওতেও যে সাজেশন দিয়েছিলাম এই প্রশ্নগুলো কিন্তু সেই সাজেশন থেকেই এসেছে। ক্লিয়ার? হয়তো দেখবে এই যে সংখ্যাগুলো এইগুলো একটু আধটু চেঞ্জ হতে পারে। এখানে হয়তো পাঁচ দেওয়া ছিল, বলা ছিল, এখানে টু এসেছে, সেটা আলাদা জিনিস। না হলে আমি যে বলেছি মিন নির্ণয় করা আসবে, তো মিন নির্ণয় করাই এসেছে। ক্লিয়ার? তাই প্রত্যেককে বলবো এবারেও যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে শেয়ার করছি সেগুলো তোমরা খাতায় লিখে নেবে এবং প্রশ্নগুলো উত্তর সহ ভালো করে তোমরা কিন্তু করে নেবে। তবে শিক্ষা রাশিবিজ্ঞান তোমরা যদি না বুঝতে পারো, আমাদের অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা রয়েছে, তোমরা প্রয়োজন হলে জয়েন করতে পারো এবং রাশিবিজ্ঞানের প্রত্যেকটা অংশ তোমরা শিখে নিতে পারো। কেন বলছি? কারণ দেখো এখানে বলেছে মিন নির্ণয় করতে, এখানে যদি তুমি এটি সঠিকভাবে করে নাও বা করতে পারো তাহলে পাঁচের পাঁচ পাবে। কিন্তু তুমি একটা লং কোশ্চিন ধরো লিখলে সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে কি বোঝো, এখানে পাঁচের পাঁচ পেতে পারো বা তার থেকেও কম পেতে পারো। ক্লিয়ার? কিন্তু যেটা ম্যাথমেটিক্যাল পার্ট সেটা তোমার ঠিক হলেই কিন্তু ফুল মার্কস পাবে এবং অনেক কম সময় লাগে উত্তর করতে। ক্লিয়ার? কোনো স্টুডেন্টের যদি মনে হয় আমি লাস্ট মিনিট নোট সাজেশান নেব একদম সম্পূর্ণ উত্তর সহ, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন বা যোগাযোগ করবেন।
এবার দেখো দু হাজার ছাব্বিশ সালে প্রশ্নের একদম প্রথম পেজ কেমন হতে চলেছে। প্রথম পেজটা একবার দেখে নাও। তোমাদের ফুল মার্কস থাকবে আশি। এই আশি নাম্বারের জন্য সময় থাকছে তিন ঘন্টা পনেরো মিনিট। এই তিন ঘন্টা পনেরো মিনিট সময়টা তোমাদের কাছে শুনতে অনেক বেশি মনে হলেও আদৌ কিন্তু বেশি সময় নয়, কারণ তোমরা অনেকেই আছো পড়াশোনা অনেক দিন আগে ছেড়ে দিয়েছো। তাই এখন দেখবে তোমাদের হাতের লেখাটাও কেমন হয়ে গেছে বা তোমাদের লেখাতে একটু স্পিড নেই। তাই প্রত্যেককে বলবো মাঝে মাঝে কিছু কিছু লাইন তোমরা মুখস্থ করে বা পড়ে লিখতে শুরু করো। তাতে কি হবে, হাতের লেখাটাও যেমন ভালো হবে বা হাতের স্পিড আসবে। কারণ প্রায় স্টুডেন্টের মুখে শুনি, স্যার আমি উত্তর জানি কিন্তু আমি সময়ের মধ্যে কমপ্লিট করে আসতে পারিনি, আমি দশ নম্বর, পনেরো নম্বর, কুড়ি নম্বর, এমনকি পঞ্চাশ নম্বরও অনেকে আছে যে ছেড়ে দিয়ে চলে আসছে। তার কারণ সে সময়ের মধ্যে লিখতে পারছে না, অনেকটা সময় ব্যয় করে ফেলছে। তাই প্রত্যেককে বলবো লেখাটা একটু প্র্যাকটিস করবে। তোমরা যদি মনে হয় যে তোমাদের স্কুলগুলোতে প্রি টেস্ট তো হয় না, তোমরা যদি মনে হয় যে ফাইনাল পরীক্ষা দেওয়ার আগে আপনার কাছে একবার আমরা টেস্ট দিতে চাই বাড়িতে বসে, সেটারও সুবিধা রয়েছে। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এবার দেখো শিক্ষা রাশিবিজ্ঞান থেকে প্রথমে এক নম্বরের সাজেশন দেব। এক নম্বরের জন্য কোন কোন প্রশ্ন আসতে চলেছে। সাধারণত এক নম্বরের সাজেশন দেওয়া যায় না বা হয় না, কিন্তু এই চ্যানেলে এক নম্বরের যে কোশ্চেনগুলো আসতে চলেছে তারও কিন্তু সাজেশন দিয়ে দেওয়া হবে। দেখে নাও প্রথম যে প্রশ্নটি ইম্পর্টেন্ট, রাশিমালার সর্বোচ্চ স্কোর থেকে সর্বনিম্ন স্কোরের পার্থক্যকে কি বলা হয়? নেক্সট দেখে নেব, কোনো বন্টনের গড় আটত্রিশ, মধ্যম মান উনচল্লিশ হলে ভূশিষ্টকের মান কত? পঞ্চাশ থেকে চুয়ান্নর মধ্যম মান কত? দেখো এটা আমি পঞ্চাশ থেকে চুয়ান্ন দিয়েছি, হয়তো তোমাদের দিল ষাট থেকে চৌষট্টি, মানে তখন হয়তো বলবে স্যার আপনার সাজেশন তো আসেনি। দেখো যেহেতু এটা ম্যাথমেটিক্যাল পার্ট, কোশ্চেনের নাম্বারটা কিন্তু আলাদা আসতেও পারে, মানে যে সংখ্যাটা থাকবে সেটা চেঞ্জ হতেও পারে, তবে সম্ভাবনাটা অনেকটাই কিন্তু কম। নেক্সট দেখো আঠারো পনেরো পঁচিশ বারো দশ এর গড় মান নির্ণয় করো। নেক্সট দেখব রাশিবিজ্ঞান একটি পরিসংখ্যা, রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা বারো হলে তার ট্যালি চিত্র সহ এঁকে দেখা, মানে ট্যালি কত হবে সেটা তোমাকে করে দেখাতে বলা হয়েছে। নেক্সট দেখব কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে। লাস্ট শর্ট কোশ্চেন আমরা দেখব, কল্পিত গড় পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য যে ফর্মুলার সাহায্য নেওয়া হয় সেটি লেখো। অর্থাৎ এখানে কিন্তু তোমাকে গড় নির্ণয়ের শুধুমাত্র ফর্মুলাটি লিখতে বলা হয়েছে। ক্লিয়ার? এই ছিল শিক্ষা রাশিবিজ্ঞানের এক নম্বরে আসতে চলেছে এমন গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। তবে অনেক সময় ব্যতিক্রম লক্ষ্য করা যায় যে এক নম্বরের প্রশ্নটাকেও দু নম্বরের ঘরে দিয়ে দিয়েছে। ক্লিয়ার? তো সেটা নিয়ে ভয় পাওয়ার কিন্তু কিছু নেই।
এবার দেখব কোন লং কোশ্চেনগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম যে কোশ্চেনটি, কেন্দ্রীয় প্রবণতায় গড় ব্যবহারের সুবিধাগুলি লেখো। দেখো, এই যে প্রশ্নগুলো বলছি এইগুলো তোমাদের খাতায় লিখে নেওয়া কিন্তু অধিক বেশি সুবিধাজনক। প্রয়োজন মনে হলে ভিডিওটাকে পজ করো এবং কোশ্চেনগুলো খাতাতে লিখতে শুরু করো এবং পরিচিত বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। নেক্সট দেখো, গড় বা মিন কাকে বলে, অবিন্যস্ত স্কোর অর্থাৎ আনগ্রুপ ডাটার গড় কিভাবে বার করতে হয় সূত্র সহ উল্লেখ করো। কোশ্চেনগুলো কিন্তু অপেক্ষাকৃত কঠিন হলেও এই কোশ্চেনটা তোমাদের এবারের পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। যেই কোশ্চেন যত বেশি গুরুত্বপূর্ণ দেখবে পাশে স্টার মার্ক দেওয়া রয়েছে। এবং নেক্সট দেখব রাশিবিজ্ঞানের দুটো দুটি প্রয়োজনীয়তা লেখো। এই প্রশ্নটা মোটামুটি দেখে রাখবে, তেমন কিন্তু গুরুত্বপূর্ণ নয়। মসৃণীকৃত পরিসংখ্যা বহুভুজ, বাংলার থেকে ইংলিশ টার্মটা দেখো সোজা, স্মুথ ফ্রিকোয়েন্সি পলিগন কাকে বলে, এটাও তোমরা দেখে রাখবে। নেক্সট দেখো, নিচের বর্ণনা অনুযায়ী আয়তলেখ বা পরিসংখ্যা বহুভুজ লেখচিত্রের ছবি আঁকো। তোমাদের একটা ছবি আঁকা আসতে পারে। এই কোশ্চেনটি দু হাজার বাইশ সালে এসেছিল, এবারে তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তবে তোমাদের আয়তলেখ আসার সম্ভাবনাটাই সবচেয়ে কিন্তু বেশি। এই ডেটার উপরে তোমরা আয়তলেখ আঁকা প্র্যাকটিস করবে, গ্রাফের উপরেও প্র্যাকটিস করবে, প্লেন সাদা খাতার উপরেও কিন্তু তোমরা আয়তলেখ আঁকা কিন্তু প্র্যাকটিস করবে। ক্লিয়ার? কারণ তোমাদের পরীক্ষাতে কিন্তু সাধারণত গ্রাফ দেয় না, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ওই এক্সাম যে দিচ্ছ যে খাতা, সেই খাতার উপরে কিন্তু এঁকে দিয়ে আসতে হবে। নেক্সট আমরা দেখব নিম্নলিখিত অবিন্যস্ত স্কোরগুলির শ্রেণী দৈর্ঘ্য ধরে শ্রেণী দৈর্ঘ্য পাঁচ ধরে পরিসংখ্যা বন্টন তৈরি করো। এটাও একটা সোজা কোশ্চেন, একটু জানলেই তোমরা পারবে। এখানে আমি তোমাদেরকে কিছু সংখ্যা তুলে ধরেছি, এই সংখ্যাগুলোর সাপেক্ষে একটা তোমাদেরকে পরিসংখ্যা বন্টন তৈরি করতে হবে। দেখো, আমি আশা রাখি তোমাদের এবছর আয়তলেখ আঁকা আসতে চলেছে। যদি ওটা না আসে তাহলে কিন্তু এই প্রশ্নটি ধরে রাখো তোমাদের আসার সম্ভাবনা সবচেয়ে বেশি প্রবল রয়েছে। নেক্সট দেখে নেব আমি মধ্যম মান কাকে বলে, এর দুটি ব্যবহার এবং দুটি অসুবিধা লেখো। এগুলো কিন্তু আমরা অতিরিক্ত হিসেবে দেখব। ভূশিষ্টক কি, এর দুটি ব্যবহার লেখো, এটাকেও আমরা অতিরিক্ত বা এক্সট্রা হিসেবে দেখব। নেক্সট দেখব হিস্টোগ্রাম কি, তবে এটাও আমরা একটু জাস্ট দেখে রাখবো। এবং লাস্ট যে প্রশ্নটি রয়েছে, মিনের সংক্ষিপ্ত সূত্রে সি এর অর্থ কি, এটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ। মোটামুটি এই ছিল তোমাদের শিক্ষা রাশিবিজ্ঞানের লং কোশ্চেনগুলো, অর্থাৎ আমি এক নাম্বার এবং লং প্রশ্ন যা আসতে চলেছে সেগুলো আমি পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সামনে আমি তুলে ধরলাম।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক তো তোমাদের কাছে আশা করি। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিও। পরিচিত বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।